আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি সবাই পড়া রেডি করে এসেছো?
না স্যার, আজকে তো আমাদের পড়া হয়নি। আজকে একটু আমাদের খেলাধুলার ছুটি দেন স্যার।
খেলাধুলা করবে? ঠিক আছে, খেলাধুলা করা খুবই ভালো স্বাস্থ্যের জন্য। আজকে তাহলে তোমাদের খেলাধুলার ছুটি।
ধন্যবাদ স্যার আপনাকে।
এরপর ছাগলের পাঠশালার ছাত্রগুলো খেলাধুলা করতে শুরু করলো এবং ক্লাসটি ফাঁকি দিল।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি সব পড়া কমপ্লিট করে এসেছো?
হ্যাঁ স্যার, আমরা সব পড়া কমপ্লিট করে এসেছি। তবে আজকে আমরা পিকনিক নিয়ে আলোচনা করব। আমরা সবাই মিলে এই পাঠশালা থেকে পিকনিকে যেতে চাচ্ছি স্যার, আপনি অনুমতি দেন।
পিকনিকে যাবে? ঠিক আছে যাও, বিনোদনের দরকার আছে। ঠিক আছে, তাহলে তোমরা কালকে পিকনিকে চলে যাও, তোমাদের পিকনিকের ছুটি। আজ থেকেই তোমরা প্রস্তুতি নাও কালকের জন্য, পিকনিকে যাওয়ার জন্য। যাও, ছুটি।
সেদিনের ক্লাসটাও করলো না এবং পরের দিনে পিকনিকের কারণে সেদিনও ক্লাস হবে না, তাই সবাই পিকনিকের জন্য প্রস্তুতি নিল। এরপর সবাই মিলে পিকনিকে গেল এবং পিকনিকে অনেক আনন্দ করলো এবং পিকনিক করে তারা আবার বাড়ির দিকে চলে আসলো।
কিরে, আজকে কেমন স্যার আসতেছে না? চল সবাই বাড়ি চলে যায়, আজকে মনে হয় স্যার আসবে না। ঠিক বলেছিস, চল সবাই বাড়ি চল, আজকে ক্লাস করব না।
এই বলে সবাই বাড়ির দিকে চলে গেল এবং সেদিন ক্লাসটাও তারা মিস করলো। রানী মে তু রাজা, টা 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 টা, রানী মে তু রাজা।
এই গান বন্ধ করো। সারাদিন মোবাইল আর গান, তাই না? পড়াশোনার খবর নেই। তোমাদের এসএসসির পরীক্ষার ডেট হয়েছে, সামনের সপ্তাহে তোমাদের এসএসসি পরীক্ষা, ভালো করে পড়ো।
এর কিছুদিন পর এসএসসি পরীক্ষা শুরু হলো এবং সবাই পরীক্ষা দিল। এর কিছুদিন পর পরীক্ষার ফলাফল বের হলো এবং ফলাফলে দেখা গেল ছয়জন পরীক্ষা দিয়েছে, ছয়জনই ফেল করেছে।
এরপর ছাগলের পাঠশালা পরিদর্শনে হাতি চলে আসে এবং হাতি এসে ছাগলকে অনেক জিজ্ঞাসাবাদ করে।
এই, আপনি কি পড়ান? হ্যাঁ, আপনার স্কুলের ছয়জন স্টুডেন্ট ছয়জনই ফেল করে, ছয়জনই পরীক্ষার্থী ছয়জনই ফেল করে, কি পড়ান আপনি? হ্যাঁ, কাল থেকে আর আপনার আসার প্রয়োজন নেই, আপনার চাকরি থেকে বরখাস্ত করা হলো, যান এক্ষুনি বেরিয়ে যান স্কুল থেকে, যান।
এরপর হাতি ছাগলের পাঠশালায় নতুন শিক্ষক নিয়োগ করলো এবং এর পরের বছর থেকে ছাগলের পাঠশালার ভালো রেজাল্ট হতে থাকলো।